একটি উপমহাদেশ ছাড়িয়ে বিশ্ব পরিমণ্ডলকেও আলোকিত করত। কিন্তু দেশে প্রভূত উন্নয়ন সাধিত হচ্ছে, কিন্তু আমাদের এই জেলাটি নদী ভাঙন এবং চরাঞ্চল বেষ্টিত কাঙ্ক্ষিত উন্নয়ন লাভ করতে পারেনি। আমি আপনার মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে, অর্থমন্ত্রীর কাছে, সরকারের সংশ্লিষ্টদের কাছে বিনীত আবেদন জানাবো, আমাদের এই জেলাটিকে আধুনিক উন্নত জেলা হিসাবে গড়ে তোলার জন্য দেশের অপরাপর এলাকার সাথে সামঞ্জস্য রেখে উন্নয়ন পরিকল্পনা গ্রহণের জন্য বিশেষ প্রকল্প গ্রহণের জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। আমি আপনার কাছে, সংশ্লিষ্টদের কাছে বিনীত নিবেদন করব, আমাদের এই জেলা সদরে একটি মিলনায়তন নেই, যা দুঃখের, একটি কমিউনিটি সেন্টার নেই, একটি বাস স্ট্যান্ড নেই। আমাদের চরের রাস্তাঘাটগুলি অত্যন্ত অনুন্নত। আমি অতি দ্রুত স্থানীয় সরকার মন্ত্রণালয় থেকে যদি এই ব্যবস্থাগুলো গ্রহণ করা হয় তাহলে কৃতজ্ঞ থাকব। আপনি শুনলে অবাক হবেন, আমাদের একটি উপজেলা এখনো বিচ্ছিন্ন, নদী পথে যেতে হয়, সড়ক পথ নেই। বালুয়াকান্দি, বাউশিয়া এবং গুয়াগাছিয়াতে একটি ব্রিজ চাই, ফুলদি নদীর উপর একটি ব্রিজ চাই, গজারিয়ার সাথে মুন্সিগঞ্জের ফেরি যোগাযোগ চাই। মাননীয় স্পিকার, মুন্সিগঞ্জের মানুষ দীর্ঘদিন যাবৎ গরম ভাত খাওয়া ভুলে গিয়েছে। শহরের মানুষ বা আশেপাশের কয়েকটি ইউনিয়নে দীর্ঘদিন যাবৎ মানুষ গ্যাসের জন্য রাজস্ব দিচ্ছে, কিন্তু গ্যাস পায় না। আমি অনুরোধ জানাবো, যদি রাজস্ব নেন তাহলে আমাদের গ্যাস দিন, যদি রাজস্ব বন্ধ করেন গ্যাসও বন্ধ করে দেন, আপত্তি থাকবে না। তো রাজস্ব দিবেন, গ্যাস দিবেন না, তা হতে পারে না। আমি মুন্সিগঞ্জবাসীর দুঃখ দুর্দশা ঘোচানোর জন্য সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে অনতিবিলম্বে ব্যবস্থা গ্রহণের দাবি জানাবো। মাননীয় স্পিকার, আমাদের একটি কলেজ রয়েছে শতাধিক বছরের পুরনো, তার একটি ছাত্রাবাস শতাধিক বছর বয়স, আজ থেকে দশ বছর আগে পরিত্যক্ত ঘোষণা করা হয়েছে, কিন্তু আজ তক সেটি অপসারণ বা নির্মাণের কোনো উদ্যোগ গ্রহণ করা হয়নি। A B G M government girls high school শতাধিক বছরের পুরানো, তার প্রধান একাডেমিক ভবনটি দশ বছর আগে পরিত্যক্ত ঘোষণা করা হয়েছে, কিন্তু তা নির্মাণের কোনো উদ্যোগ গ্রহণ করা হয়নি। আমি মাননীয় আপনার মাধ্যমে মাননীয় শিক্ষামন্ত্রীর কাছে অনুরোধ জানাবো, তিনি যেন দ্রুত এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো নির্মাণ এবং সংস্কারের ব্যবস্থা করেন। মাননীয় স্পিকার, আমি আপনার কাছে আগেই কিছুটা সময় চেয়েছি, আমি আশা করি আপনি আমাকে সময়টুকু দেবেন। মাননীয় স্পিকার,
মাননীয় সদস্য, আপনি অনুগ্রহপূর্বক দুই মিনিটে শেষ করুন।
মাননীয় স্পিকার, চার মিনিট দিন।
আর তিন মিনিট বলুন, তিন মিনিট বলুন।
Thank you. মাননীয় স্পিকার, বিএনপি জামাতিদের মিথ্যাচারের কোনো শেষ নেই। খোদ খালেদা জিয়া সহ ওদের নেতা নেত্রীরা, নেতা নেত্রী তকমাধারীরা বছরে কমপক্ষে বারো বার নাকে কর দেয়, তারপরেও ওদের মিথ্যাচারের বেসাতি থামে না। ভারতের বিজেপি নেতা অমিত শাহের সাথে কোনো কথা হয়, কোনো কথা হয়নি, অথচ তারা দাবি করেছে কথা হয়েছে। ছয়জন মার্কিন কংগ্রেসম্যানের স্বাক্ষর জালিয়াতি করে বিবৃতি দিয়েছে। কংগ্রেসম্যানরা তার নিন্দা জানিয়েছেন। বিবিসি অনলাইনে কয়েকদিন আগে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে মিথ্যা সংবাদ তারা প্রকাশ করিয়েছেন। মাননীয় স্পিকার, সজীব ওয়াজেদ জয় বাংলাদেশের লক্ষ লক্ষ তরুণের রোল মডেল, যারা তার মতো সৎ শিক্ষিত আধুনিক মানুষ হতে চায়। অন্যদিকে।